আপনারা প্রত্যেকে জানেন যে বেশ কিছু বছর আগে ভারতে আর্থিক ব্যবস্থা ঠিক রাখার জন্য ভারতে কিন্তু উচ্চ মূল্যের টাকা অর্থাৎ 2000 টাকা প্রচলিত হয়েছিল। 2000 টাকা নোট শুরু করা হয়েছিল এবং যেটা বছরখানেক আগে কিন্তু সেই 2000 টাকা নোট বন্ধ করে দেওয়া হয়েছিল সরকারের তরফ থেকে এবং যাদের যাদের কাছে 2000 টাকা নোট ছিল ব্যাংকে প্রত্যেককে জমা করে দিতে বলা হয়েছিল। এখন খুব আপনাদের হয়তো কানে আসছে আশা করি যে এখন নাকি 2000 টাকা নোট আবার ফেরত নেবে, অর্থাৎ বাজারে বেশ কিছু 2000 টাকা নোট এখনও পর্যন্ত রয়ে গেছে, সেই নোটগুলো ফেরত নেবে। কিভাবে ফেরত নেবে বা এই খবরটা কতটা সত্যি সব কিছু জানবো আজকের এই ভিডিওতে, তাই অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। যদি আপনার কাছে 2000 টাকা নোট থেকে থাকে অথবা যদি নাও থেকে থাকে, আজকের এই ভিডিওটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ আপনার জন্য। তো কি বলছে সব কিছু ডিটেলসে জেনে নেবো আজকের এই ভিডিওতে এবং আপনাদেরকে সমস্তটা জানিয়ে দেবো। তো প্রথমেই এখানে দেখতে পাচ্ছেন যে RBI-এর রিপোর্ট অনুযায়ী 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত মোট 2000 টাকার নোটের 98%-এর বেশি ইতিমধ্যেই ব্যাংকে জমা দেওয়া হয়েছে। তবে এখনও বাজারে 6691 কোটি টাকা নোট মানুষের কাছে রয়ে গেছে। অর্থাৎ আপনারা বুঝতে পারছেন যে RBI report অনুযায়ী 2024 সালের 31শে ডিসেম্বর পর্যন্ত, অর্থাৎ যেটা এই রিসেন্ট যে গত মাসটা পেরোলো সেই মাস পর্যন্ত ভারত সরকার অর্থাৎ ব্যাংকে কত জমা পড়েছে 2000 টাকা নোট, 98%-এর বেশি মানুষ কিন্তু টাকা জমাতে করে দিয়েছে 2000 টাকা নোট, কিন্তু সম্পূর্ণ নোট এখনও পর্যন্ত জমা পড়েনি। এখনও পর্যন্ত নোট কতগুলো নোট 2000 টাকা নোট বাজারে থেকে গেছে, 6691 কোটি টাকা থেকে গেছে। তো এই যে এই টাকাটা অর্থাৎ 2023 সালে মে মাসের বিমুদ্রাকরণের সময় মোট 3.56 লক্ষ কোটি টাকার নোটের প্রচলন ছিল, যার মধ্যে প্রায় 1.88% নোট এখনও বাজারে চলছে, অর্থাৎ সম্পূর্ণ নোট কিন্তু এখনও পর্যন্ত জমা পড়েনি। এবার RBI এই বিষয়ে কি বলছে? ভারতীয় রিজার্ভ Bank স্পষ্ট জানিয়ে দিয়েছে, সমস্ত Bank 7ই অক্টোবর 2023 তারিখ থেকে 2000 টাকার নোট গ্রহণ করা অর্থাৎ বন্ধ করে দিয়েছে। অর্থাৎ 7ই অক্টোবর 2023-এর পর থেকে কিন্তু কোনো Bank 2000 টাকা নোট নেবে না। Bank কেন, কোনো মানুষই, কারণ মানুষই আগে সবসময় বেশি অর্থাৎ বাড়ি বাড়ি মানুষকে বিভিন্ন রকম ধারণা দেওয়া হয় এবং মানুষ তিলকে তাল করে দেয়, তাই Bank নেওয়ার আগে থেকেই মানুষই নেওয়া বন্ধ করে দিয়েছে এই নোট। তো সেখানে ব্যাংকের কোনো কিছু নেই। এবার 9ই অক্টোবর 2023 থেকে RBI-এর 19টি আঞ্চলিক অফিসের নোট বিনিময় অব্যাহত রাখা হয়েছিল। গ্রাহকরা চাইলে ইন্ডিয়ান পোস্টের মাধ্যমে এই নোট জমা করতে পারেন। অর্থাৎ এই পর্যন্ত শুনে আপনারা কি বুঝতে পারলেন? আমি আপনাদেরকে পুরো ক্লিয়ার করে দিতে চাইছি যে এখনও পর্যন্ত যে বাজারে নোটগুলো রয়েছে, 2000 টাকা নোটগুলো রয়েছে, অর্থাৎ বাজারে বলতে এখনও পর্যন্ত অনেক মানুষের কাছেই 2000 টাকা নোট রয়েছে। তো এই নোটটা কিন্তু সরকার এখন ফেরত নিচ্ছে, ঠিক আছে? আপনাদেরকে বলে দিই স্পষ্ট করে, ফেরত নিচ্ছে। তার বদলে এই টাকাগুলো আপনারা সরকারকে দিয়ে দিলে সরকার আপনাকে সেই পরিমাণ টাকা আপনার Bank অ্যাকাউন্টে দিয়ে দেবে। এবার কিভাবে দেবে না দেবে সেটা একটু আমি আপনাদেরকে বলে দেবো, কিন্তু এই পর্যন্ত জেনে রাখুন যে 2000 টাকা নোট আবার কিন্তু সরকার জমা নিচ্ছে। যেহেতু পুরো 2000 টাকা নোট এখনও পর্যন্ত সরকারের কাছে জমা পড়েনি, তাই সরকার আপনাদের কাছে যে 2000 টাকা নোটগুলো রয়েছে, যেগুলো বেকার অবস্থায় রয়েছে, সেগুলো কিন্তু ফেরত নেবে। তাই আমি প্রথমেই আপনাদেরকে বললাম যে আপনার যদি 2000 টাকা নোট থেকে থাকে, যদি নাও থেকে থাকে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, কারণ খুব কাজে লাগবে। তাই এই ভিডিওটি একটু বেশি করে শেয়ার করে দিন। এবার দেখুন কীভাবে বিনিময় করবেন। যাদের কাছে এখনও 2000 টাকা নোট রয়েছে তারা খুব সহজেই এই নোট বিনিময় করতে পারবেন নিজের, অর্থাৎ কীভাবে করতে পারবেন সেটা ধাপটা এখানে নিচে দেওয়া আছে। এবার বলছে সর্বপ্রথমে আপনাকে কি করতে হবে, RBI এর অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে হোম পেজে ফর্ম অন্যান্য বিভাগে ক্লিক করতে হবে। এবার আপনার সমস্ত তথ্য ফিল আপ করতে হবে একটা ফর্ম ফিল আপের মাধ্যমে, অর্থাৎ ফর্ম অ্যান্ড আদার্সে ক্লিক করে সেখানে আপনার সম্পূর্ণ যে ডিটেলস সেখানে দিতে হবে। এবং ডিটেলস দেওয়ার পর আপনার একটা ভ্যালিড ডকুমেন্ট, যেমন কি Aadhaar card, passport, voter ID card, driving licence বা প্যান কার্ড, এগুলোর মধ্যে যে কোনো একটা আপনাকে দিতে হবে। এটা দেওয়ার পর এই আবেদনপত্রটা প্রিন্ট আউট নেবেন এবং আপনার ভ্যালিড ডকুমেন্টস যেটা সেটা প্রিন্ট আউট করে, হ্যাঁ, ওটা আপনাকে পোস্ট অফিসে দিতে হবে জমা। এই যে 2000 টাকার নোটগুলো নিকটবর্তী পোস্ট অফিসে জমা দিন, ঠিক আছে? আবেদনপত্র এবং 2000 টাকা নিকটবর্তী পোস্ট অফিসে জমা করুন। পোস্ট অফিস থেকে এটি RBI নির্দিষ্ট অফিসে পাঠিয়ে দেওয়া হবে। RBI আপনার আবেদনটি প্রসেস করার পর সরাসরি আপনার Bank অ্যাকাউন্টে টাকা জমা করে দেওয়া হবে। তাহলে বুঝতে পারছেন যে এখানে কিভাবে আপনারা এই টাকাটি ফেরত নেবেন, অর্থাৎ 2000 টাকাটি কীভাবে আপনারা জমা করেন। খুব সহজ। RBI এর অফিসিয়াল সাইটে গিয়ে সেখানে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্মটা প্রিন্ট আউট করতে হবে। প্রিন্ট আউট করে সেই ফর্মে প্রিন্ট আউট আর 2000 টাকা আপনার কাছে যতগুলো আছে সেগুলো আপনাকে পোস্ট অফিসে জমা দিতে হবে। পোস্ট অফিস থেকে RBI সেগুলো পাঠানো হবে RBI এর কাছে এবং সেই পরিমাণ টাকা, যে টাকা আপনি জমা দিয়েছেন, ওরা RBI process করার পরে আপনার অ্যাকাউন্টে টাকাটি ক্রেডিট হয়ে যাবে। এটাই প্রসেস। তো এখন কিন্তু 2000 টাকা নোট ফেরত নিচ্ছে, এটা কোনো রকম গুজব খবর নয়, এটা সত্যিই খবর। কারণ এটা আমি আপনাকে বলি, এটা খবরের চ্যানেলে অর্থাৎ খবরের যে পেজ আছে সেই পেজেও কিন্তু দিয়েছে। তো এটা মিথ্যা হতে পারে না আমার মনে হচ্ছে। তো এটা কিন্তু আপনাদেরকে জানালাম। তো এটাই ছিল আজকে আমাদের ভিডিও। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং এই খবরটা জানতে পেরে আপনার কেমন কী প্রতিক্রিয়া সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং আপনার কাছে কি 2000 টাকার নোট আছে? যদি থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর যদি না থাকে তাহলে যাদের কাছে আছে তাদেরকে কিন্তু অবশ্যই ভিডিওটি শেয়ার করে দেবেন। আপনার চেনা পরিচয় যদি কারোর থেকে থাকে অবশ্যই কিন্তু শেয়ার করে দেবেন। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত প্রত্যেকে সুস্থ থাকবেন, ভালো থাকবেন এবং আপনার কোনো গুরুত্বপূর্ণ প্রয়োজনীয় মতামত বা কোনো প্রশ্ন থেকে থাকলে নিচের যে কমেন্ট বক্স আছে সেটাতে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবেন। তো প্রত্যেকে সুস্থ থাকুন, ভালো থাকুন, টাটা এবং ধন্যবাদ সকলকে।